সালটা উনিশশো ছিয়ানব্বই। আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যের অ্যাম্বার হেগারম্যান নামক একটি বাচ্চা তার বন্ধুদের সাথে বিকালে খেলাধুলা করতেছিল। তো সে কিন্তু জানতো না এরপরে তার জন্য কি অপেক্ষা করতেছে। সে খেলাধুলা করতেছিল, তারপরে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তার বাবা মা তাকে অনেক খোঁজার চেষ্টা করলো, তাকে নিয়ে থানায় জিডি করলো, আরো বিভিন্ন ধরনের চেষ্টা করলো, কিন্তু একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তাকে আর খুঁজে পাওয়া গেল না। পরের দিন তার মৃতদেহ খুঁজে পাওয়া গেল। এই মর্মান্তিক ঘটনাটা ঘটার পরে আমেরিকাতে একটা বিরাট বড় একটা মুভমেন্ট চালু হলো, যার কারণে তারা মানে প্যারেন্টসরা বলতেছিল যে আমরা আমাদের বাচ্চাদের সুরক্ষা চাই, যার কারণে তারা গভর্নমেন্ট এবং ল এনফোর্সমেন্ট এজেন্সির উপর চাপ সৃষ্টি করলো। এরপর থেকে আমেরিকাতে Amber Alert নামক যে সিস্টেমটা সেটা চালু হলো। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন Amber Alert সিস্টেমটা অ্যাকচুয়ালি কি? অ্যাম্বার হেগারম্যানের নাম থেকেই Amber Alert সিস্টেমটা চালু হয়েছে, যেটা হচ্ছে একটা জরুরি ব্যবস্থা যার মাধ্যমে কোনো একটা বাচ্চা যদি হারানো যায় তাহলে তাকে খুব কম সময়ের মধ্যে খুঁজে বের করা যায়। এটা কিভাবে হয়? সাপোজ একটা বাচ্চা হারানো গিয়েছে, যেমন অ্যাম্বার হেগারম্যান হারানো গিয়েছিল, তো তাকে তখন খুঁজে পাওয়া যায়নি, কারণ তখন Amber Alert সিস্টেমটা ছিল না। কিন্তু যদি এই ওই সময় Amber Alert সিস্টেমটা থাকতো তাহলে কি হতো, প্রত্যেকের ফোনে ওই বাচ্চাটার সব ইনফরমেশন ডিটেলস চলে যেত এবং পুলিশ থেকে শুরু করে যত ধরনের ল এনফোর্সমেন্ট এজেন্সি আছে তারা ইনস্ট্যান্ট এটা নিয়ে একটা রিয়াকশন করতো। তো এরপরে Amber Alert সিস্টেমটা আমেরিকায় চালু হলো। তারই ধারাবাহিকতা দুই হাজার আঠারো সালে পাকিস্তানের পাঞ্জাব অঙ্গরাজ্যে জয়নাব অ্যালার্ট চালু হলো। সেখানেও জয়নাব একটা বাচ্চা সেখানে হারিয়ে গিয়েছিল এবং তারপর থেকে ওই দেশেও এরকম জনগণের একটা দাবি ছিল সরকারের কাছে যে আমরা পাকিস্তানে জয়নাব অ্যালার্ট চাই। তো এরপর থেকে বাংলাদেশের আমরা চিন্তা করলাম যে পাকিস্তানও এই জিনিসটা চালু হয়েছে কিন্তু বাংলাদেশে নেই। তো তারই ধারাবাহিকতায় আপনারা যদি আপনারা আমাদের এখন বাংলাদেশে দেখেন, মুনতাহা বলেন, আহাদ বলেন, আর অনেক বাচ্চা, যেমন রিসেন্টলি আমরা দেখেছি শিশু আছিয়ার ব্যাপারটা, আমরা প্রতিনিয়ত দেখছি বাংলাদেশে কেমন এই ঘটনাগুলো বেড়ে চলেছে, কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত Amber Alert সিস্টেমটা চালু করা হয়নি। তো তারই ধারাবাহিকতা আমরা যেন Amber Alert সিস্টেমটা বাংলাদেশে চালু করতে পারি সেজন্য আজকে Zero Missing Children Summit এটা অর্গানাইজ করেছে cyber teens এবং Amber Alert for Bangladesh. এই ইভেন্টটার, এই সামিটটার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে এক লক্ষ পিটিশন আমরা যেটা সংগ্রহ করেছি পুরো দেশবাসী থেকে, সেটা আমরা প্রতিনিধিদের কাছে হস্তান্তর করব এবং Amber Alert বাংলাদেশে বাস্তবায়নের জন্য তাদের কাছে আবেদন করব।
আসলে Amber Alert হচ্ছে এমন একটা সিস্টেম যেটা হচ্ছে পৃথিবীর সব জায়গায় আছে, বা প্রায় সব জায়গায় আছে। তো এই সিস্টেমটা আমাদের দেশে অনেক প্রয়োজন, কারণ আমরা দেখতে পারতেছি যে প্রায় মানে প্রতিদিনই শিশু নিখোঁজ হচ্ছে, শিশুকে অপহরণ করা হচ্ছে। এটা জিনিসটার মানে একটা খারাপ পর্যায়ে চলে যাচ্ছে। খুব আগে থেকে এটা আমাদের দরকার ছিল, কিন্তু এই জিনিসটা হচ্ছে হচ্ছিল না। কিন্তু আমরা এই এখন এই সুযোগটা নিয়ে আমরা সবার কাছ থেকে পিটিশন সাইন করেছি। আর পিটিশনে আমার টার্গেট, আমাদের টার্গেট ছিল এক লাখ, এক লাখ থেকে বেশি হয়ে গেছে। তো আমরা এখন ওই ওইটা নিয়ে আমরা কাজ করছি। আমরা চাচ্ছি যে সরকারকে দেখা, আমরা সরকারের কাছে এটা দিব যে এক লাখ পিটিশন যেটা হয়েছে বেশি আর কি, ওটা আমরা সরকারের হাতে ধরে দিব। তারপর হচ্ছে ওদেরকে বলবো যে আমাদের এই জিনিস, এটা এই সিস্টেমটা আমাদের খুব দরকার। এটা হলে যে কোনো শিশু ওদের মিসিং হওয়া থেকে অনেক কম হয়ে যাবে।
আজকে Zero Missing Children Summit দুই হাজার পঁচিশে আপনি কেন জয়েন করেছেন যদি একটু বলতেন তাহলে ভালো হতো।
সর্বপ্রথম আমার কাছে মনে হয় যে আমার দেশের প্রত্যেকটা নাগরিক তার নিরাপত্তা পাওয়ার অধিকার রাখে। সেই জায়গা থেকে আমরা আমাদের শিশুদের অধিকারগুলো নিয়ে বারবার কথা বলে আসছি, বারবার এটা নিয়ে আলোচনা হচ্ছে। সো আজকে আমাদের যে আয়োজন, সেই আয়োজনটা হচ্ছে প্রত্যেকটা শিশুর নিরাপত্তা নিশ্চিত করা। অর্থাৎ তারা মিসিং হয়ে যাচ্ছে, গুম হয়ে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে, ধর্ষিত হচ্ছে। সো এই ধরনের ঘটনাগুলোকে এড়ানোর জন্য বাংলাদেশে এই প্রথম Amber Alert নামক একটা কার্যক্রম, একটা প্রোগ্রাম চালু করার একটা সূচনা লগ্নে আমরা দেখছি। তো আমার কাছে মনে হলো যে এরকম একটা প্রোগ্রামের অংশ হতে পারাটা আমার জন্য অনেক গুরুত্ব, আমার জন্য অনেক গর্বের বিষয়। এবং আমি চাই আমার বাসায়ও ছোট বাচ্চারা আছে এবং যে কোনো পরিবারের যে কোনো ছোট সন্তানরাই যেন নিরাপদে থাকে, নিশ্চিন্তে থাকে এবং তারা যদি কখনো মিসিং হয়ে যায় এবং অতি দ্রুত যেন তাদেরকে খুঁজে পাওয়া যায়।
আরেকটা বিষয় যেটা আমার মনে দাগ কেটে গিয়েছে, আসিয়ার মা, উনি হচ্ছে আমাদের একাই একশোর যে অ্যাপ এবং পেজটা ওনা ওইটা উনি হচ্ছে শুরু করেছেন, উদ্বোধন করেছেন। এই বিষয়টা আমি আমার মানে খুবই ভালো লেগেছে।
আচ্ছা, আজকের সামিটের আমরা এখন শেষ পর্যায়ে আছি। এখানে আমরা অনেকগুলো সেশন হয়েছে দেখলাম, আমরা দেখলাম যে বিভিন্ন আর্ট কম্পিটিশন হলো এবং যারা মিসিং চিলড্রেন, যারা অ্যাকচুয়ালি হারিয়ে গিয়েছিল, তারা তাদের ফ্যামিলির সাথে এখানে এসেছে এবং আমরা দেখতে পেলাম যে কিভাবে আমরা নিজেদের সেলফ ডিফেন্স, এটা শুধুমাত্র মেয়েদের জন্য, এটা ছেলেদের প্রত্যেকের জন্যই কিন্তু সেলফ ডিফেন্স অনেক ইম্পর্টেন্ট। তো এরকম অনেকগুলো বিষয় নিয়ে এখানে আলোচনা হয়েছে। আর এখানে আমরা যা বুঝতে পারলাম, মানে পুরো এই সামিটটা যদি আমি একটা সামারি করে আপনাদেরকে বলি যে আমাদের প্রত্যেকের কিভাবে আমরা নিজেদেরকে সেফ রাখতে পারি, সেটা ছেলে হোক মেয়ে হোক, আমরা প্রত্যেকে সেফ রাখতে পারি, সেটা আমরা জানতে পারলাম। এবং আপনারা যদি এই মুভমেন্টে আমাদের সাথে যুক্ত হতে চান, একাই একশো একটা প্ল্যাটফর্ম যেটা আজকে প্রোগ্রামে লঞ্চ হলো, আপনারা সেখানে অবশ্যই জয়েন করবেন। রেজিস্ট্রেশন লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখানে সাইন আপ করে একা একশো একজন অ্যাম্বাসেডর হয়ে যেতে পারবেন। এখন একা একশো অ্যাম্বাসেডর হলে আপনার কি লাভ হবে? আপনি বলতে পারেন যে আমি যদি অ্যাম্বাসেডর হই তাহলে আমার কি লাভ? লাভটা হচ্ছে আপনি যখন জয়েন হবেন তখন আপনার এলাকার মধ্যে আপনি একটা নেটওয়ার্কের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সাপোজ আমি ধানমন্ডিতে থাকি, সো আমি যদি একে একশো অ্যাম্বাসেডর হই, ধানমন্ডিতে যদি কোনো একটা বাচ্চা হারানো যায় তাহলে কিন্তু সবার আগে আমি ওই নেটওয়ার্কের মধ্যে যেহেতু থাকবো, আমি সেটাতে উদ্ধার কাজে অংশগ্রহণ করতে পারবো। তাহলে এতে আপনি আপনি নিজের অবস্থান থেকে আপনি অবদান রাখতে পারতেছেন এবং সমাজে একটা বিগেস্ট কন্ট্রিবিউশন করতে পারতেছেন। তো সবাই আজকে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।